টাটা। হ্যালো বন্ধুরা, তো সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা দেখো, আজকে অনেক সকাল থেকে তোমাদের সঙ্গে আড্ডাটা শুরু করেছি। আর সকালবেলা দেখতে পেলে ছেলে চলে গেছে কলেজে, আর আমাদেরও চাটা খাওয়া কমপ্লিট। আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আজকে হচ্ছে সোমবার। তা যাই হোক, সকালে টিফিনটাও বসিয়ে দিয়েছি, টিফিনের তরকারিটাও বসিয়ে দিয়েছি। দেখো এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি বসিয়েছি, এটা হয়ে এসছে। একটু অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা যাই হোক, হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা কেউ না তো। তো যাই হোক, তা আজকে ওই জন্য মানে সকালে টিফিনটা রেডি, তরকারিটা রেডি করে, আর এখন করব হচ্ছে দুপুরের রান্না শুরু করব। দুপুরের রান্না শুরু করে দুপুরের রান্না টান্না করে কর্তার আমি একটু বেরোবো, যাবো একটা জায়গায় দরকারে। তাহলে চলো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আলুর তরকারি দেখো হয়ে গেছে এখানে। তো তরকারি তো নামিয়ে দিয়েছি, আর এখন করব হচ্ছে দুপুরের মাছের ঝোল করব। জ্যান্ত কাতলা মাছই, এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল করবো। এই যে নিয়েছি দেখো, কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কর্তাকে অনেকবার ডেকেছি খেতে, বললো আসছি, আসুক ততক্ষণ আমি মাছটা ভেজে ঝোলটা বসিয়ে দিই। বুঝতে পারলে বন্ধু?
ভাজা হয়ে গেছে, আর এখানে ঝোলটা বসিয়ে দিয়েছি। ডাঁটা, বড়ি, আলু, বেগুন সব দিয়ে কষানো হয়ে গেছে। ওরে কি ধুয়ো! তা ব্রেকফাস্ট করে গেল ওইদিকে, কর্তা ব্রেকফাস্ট কমপ্লিট। আর আমি এখন বসে গেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টের লেটেস্ট জিনিস ভাত, তরকারি, কুমড়ো আলুর তরকারি যেটা করলাম, আর তার সাথে আছে ডিম সেদ্ধ। তাহলে চলো একটু ভাত খেয়ে নিই, কারণ কর্তার সাথে একটু বেরোতে হবে, বললামই তোমাদের সঙ্গে একটু দরকারি। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে কর্তার সঙ্গে, বললাম রান্না বান্না সেরে কর্তার সঙ্গে একটা কর্তার কর্তারই কাজে বেরোবো। তাহলে চলো যাই। আর আজকে আমাদের হসপিটালে আর একবার যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে যেতে পারবো না, কারণ আমি আর একটা ভাবছি সেকেন্ড ওপিনিয়ন নেবো, আর একজন গাইনিকে দেখাবো, তা ইচ্ছা আছে। সেটা হচ্ছে গত আগামীকাল হয়তো সেই ডাক্তার বস বসবে, সেই ডাক্তারের কাছে যাব। তাহলে চলো এখন বেরোই। এদিকে কর্তা গাড়ি নিয়ে সারথি নিয়ে বেরিয়ে পড়েছে আমার সারথি। তাহলে চলো যাওয়া যাক। দেখো এরকম ডাকাতদের মতো সেরে নিয়েছি, বাইরে প্রচন্ড রোদ। চলো ব্যাগ নিয়ে নি। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে, আর আজকে হচ্ছে মঙ্গলবার, বুধবার বলছিলাম, বুধবার না, আজ মঙ্গলবার। আর ঘড়িতে বাজে এখন হচ্ছে পৌনে দশটা। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করা শুরু করলাম। শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, দিন দিন যত যাচ্ছে, মানে যত দিন এগিয়ে আসছে হসপিটালে ভর্তি হওয়ার, তত যেন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, চলতেই হবে। তাহলে চলো এখন শুরু করবো হচ্ছে রান্না বান্না, সকালের টিফিন, তারপর দুপুরের লাঞ্চ, কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা কিন্তু কেউ ব্লগটা দেখছো না, প্লিজ দেখো, ঠিক আছে? ওকে চলো শুরু করি তাহলে। টিফিনের তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন করব হচ্ছে দুপুরে, বাজার থেকে আসেনি, কি আনে দেখি। মাছের ঝোল আছে আগের দিনের করা, তার সঙ্গে আর একটু কিছু করতে হবে। আর দু মানে চিকেন এনেছিল অনেকদিন আগে, এই রোববার এনেছিল, তার আগে এনেছিল, সেইগুলো সব অল্প অল্প সলিড পিসগুলো রেখে দিয়েছিলাম।
হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, তো সেই সলিড পিসগুলো দিয়ে কিছু একটু নাড়াচাড়া করে রাখতে হবে, সস মস দিয়ে একটু নেড়ে চেড়ে রাখতে হবে। তাহলে তোমাদের দেখাই, এই দেখো এই কটা রেখে দিয়েছিলাম পিস, এই কটা দিয়ে একটু সস দিয়ে নেড়ে চেড়ে নেবো, একটু ক্যাপসিকাম দিয়ে একটু পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নেবো, রাতে রুটি দিয়ে খেয়ে নেবে সবাই। যাই হোক, তাহলে চলো, এগুলো তো মানে ছোট করে টুকরো করা নেই, এগুলো টুকরো করতে হবে। একটু টুকরো করে নিই, করে নিয়ে ভিনিগারে ভেজানোই আছে, একটু আদা রসুন পেস্ট দিয়ে একটু মাখিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু ওই টাইপ অফ চিলি চিকেন করি। চিকেনগুলো দেখো টুকরো করা হয়ে গেছে ছোট ছোট করে চিকেনগুলো টুকরো করে নিয়েছি। আর এখন একটুখানি
সব সবজি ফবজি ওই ব্যাগে আছে, সব নামা ভালো করে।
এটা কি
উফ, উফ, এক কিলো আড়াইশো শসা আছে, খেতে হতে লাগবে, আবার কিলো লাগবে, সব দেখে দেখে।
বন্ধুরা, এদিকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট কর্তার আমার দুজনের, আর করে এখন বসিয়েছি হচ্ছে এদিকে উচ্ছের যে ডাটা দিয়ে কুমড়ো দিয়ে একটা আলু দিয়ে একটা তরকারি করেছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এটা দুপুরের মেনু, দুপুরের একটা মেনু করে করে নিলাম। আর মাছের ঝোল আছে আগের দিনে, সেটাই গরম করব, হয়ে যাবে। আর আজকে আর মাছের ঝোল টোল কিছু করবো না। আর হচ্ছে আমার একটা ডিম সেদ্ধও আছে, ডিম সেদ্ধটা আমি খেয়ে নেবো, একটা না দুটো আছে। ওর বাবা মানে আমার কর্তা একটা খাবে, আমি একটা খাবো। আর এদিকে চিকেনটা বসাইছি, মানে কড়াই তেল গরম করতে দিয়েছি, গরমও হয়ে গেছে। এই দেখো কড়া দিয়ে তেল গরমে ধোঁয়া উঠছে। আর এই যে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি।
বন্ধুরা এদিকে আমার চিলি চিকেন, মানে টাইপ অফ চিলি চিকেন বলতে গিয়ে চিলি চিকেনই করে ফেলেছি। তা চিলি চিকেন আমার রেডি। আর এদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি, মানে মোটামুটি রান্না কমপ্লিট। আর দাঁড়াও তোমাদের দেখাই, বলছি না মাছের ঝোল আছে, দেখাই। এই দেখো মাছের ঝোল, আর এই যে চিলি চিকেনের লুকটা। আর এইদিকে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তাহলে চলো সাড়ে বারোটা বাজে, আর এদিকে ভাতটা করে নিয়ে গ্যাসটা পুছে, ঘর পুছে, চান করে পুজো, এতগুলো কাজ এখনো বাকি। আর বিকেলবেলা যাব হচ্ছে আবার ডাক্তারখানায়, মানে আর একজন লেডি ডাক্তারের কাছে যাব সেকেন্ড ওপিনিয়ন নিতে, যে ভর্তি হতে হবে কি না কিংবা কিছু এইসব ব্যাপারে একটু তার সঙ্গে কনসাল্ট করতে যাব। হ্যাঁ কি বলছো?
ইয়েটা জালিটা
হ্যাঁ লাগিয়ে দিয়েছে গো। বন্ধুরা দেখো আমার তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নার দিকে কমপ্লিট করে তারপর ঘর দোর মুছে স্নান করে এসেছি। মাথা দেখো পুরো ভিজা। যাই হোক, আর এখন বসবো পুজোয়। তা পুজোয় বসবো, পুজোর আগে ঠাকুরের কতগুলো জিনিসপত্র এনেছে। হ্যাঁ দোল পূর্ণিমা তো দোলের দিন মানে শুক্রবার দোল পড়েছে, তা দোল আর হোলি নাকি একসাথে এবারে। তা যাই হোক, তার আগে পূর্ণিমা লেগে যাচ্ছে, বৃহস্পতিবার দিন দশটা ছাব্বিশে মনে হয় পূর্ণিমা লাগছে। ইচ্ছা আছে একটু নারায়ণের পুজো দেওয়া, ইচ্ছা আছে। এখন সেগুলো একটু জোগাড়পাতি কিছুই করেনি সেরকম, তাও একটু তেল টেল ঘরে তো এগুলো লাগেই। আর ওই ফল দুটো একটা, যদি নাও পুজো দিই তাও তো ঘরে পুজো দিতে ফল তো লাগেই। তা যাই হোক সেগুলো একটু এনেছে, তো এইগুলো এখন গুছাবো, তাও তোমাদের দেখাই। এই দেখো এখানে একটু বাতাসা, একটু খই একটু এনেছে, আর এই যে ফল, ফলের মধ্যে এনেছে মৌসুম্বি লেবু। তাহলে চলো পুজো টুজোগুলো করে নিই, করে নিয়ে তারপরে খেতে দেবো কর্তাকে, নিজেও দুটো খাবো। আগে বন্ধুরা দেখো আমার পুজো টুজো সব কমপ্লিট, পুজো তো কমপ্লিট হয়ে গেছে দেখতেই পেলে। এখন যাবো হচ্ছে ভাত বাড়তে, কারণ ঘড়িতে কত বাজে? হ্যাঁ আড়াইটে। চলো ভাতটা বাড়ি, নাহলে কর্তা স্নান করতে গেছে, এসে খেতে চাইবে।
এখন মেরে খেয়ে নেবো ওই দিক দিয়ে।
না আমি খাবো না, তুমি খাও। এবার তুলবে, এবার তুলবে। হ্যাঁ ওখানে গিয়ে খাওয়া যাবে বলো। হ্যাঁ
দেওয়াতে মাছ খান, তাহলে আমি ভাত করে করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, ওকে বলছি মাছ খাবো, খাবো কোন?
হ্যাঁ, খাওয়া যাবে, ভাত মাছ খাওয়া যাবে।
ঠিক আছে চলো।
ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো দুপুরবেলা লাঞ্চের পর তোমাদের কাছে আর আসা হয়নি, একটু রেস্ট নিয়েছিলাম কারণ অনেক ভোরে উঠি তোমরা জানোই। তা যাই হোক, আর এখন বসিয়েছি চা। আর দেখো রেডি হয়ে নিয়েছি, বললাম যে আর একটা ডাক্তারের কাছে যাবো সেকেন্ড ওপিনিয়ন নিতে। তা চলো যাচ্ছি সেখানেই, আর চাটা খেয়েই যাবো। চা বসিয়ে দিয়েছি দেখো, এই যে চা হয়েও গেছে। চা খেয়ে তারপরে যাবো, তারপরে কর্তা গিয়ে নিয়ে আসবে। দেখা যাক এই ডাক্তারে কি বলে। তাহলে সবকিছু তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করবো যে কিসের জন্য আমাকে ডাক্তারের হসপিটালে ভর্তি হতে বলেছে, কিসের জন্য মানে ডাক্তারখানায় এত ছোটাছুটি করছি। তা যাই হোক, তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো, আর সবাই খুব ভালো থেকো। আজ এই পর্যন্তই, তাহলে টাটা।